Hello friends, welcome back to my channel Adrika Mallika's blog. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পর আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। খুব বড় ভিডিওটা করব না, তো এই ভিডিওগুলো অনেক দিন থেকেই ফোনের মধ্যে ছিল, তো ভিডিওর কোনো মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, দেখো তোমাদের দেখালাম কয়েকটা গিফট। তো দোকানে কয়েকটা গিফট শেষ হয়ে গেছিলো, সেগুলো আনার জন্য গেছিলাম। তো যেমন বাজারে যাওয়া তেমনই আমার বিরিয়ানি খাওয়া। বিরিয়ানি ছাড়া তো আমি একদমই চলতে পারি না। তো বাজারে গেছিলাম গিফট আনতে, আর তারপর চলে গেছিলাম বিরিয়ানি রেস্টুরেন্টে। তো ওখানে তোমাদের দেখাচ্ছিলাম মেনু কার্ডটা। তো এখানে এত দাম না খাবারের, কি বলবো, একটু স্যালাড সেটাও মনে হয় পঞ্চাশ টাকা। তো জানি না কীরকম, আমি খাইনি, বাট বিরিয়ানিটা আমি এখান থেকে খেয়েছি, বিরিয়ানিটা বেশ ভালোই লেগেছে। তো দুটো দোকান আছে, এই দোকানটাতে তো ওখানের বিরিয়ানি আমাদের প্যাক করে দিচ্ছে, তো সেটাই। আর এই ব্যাকগ্রাউন্ডটা না দারুণ ছিল। তো আমি বরকে ওটাই বলছিলাম যে দেখো ব্যাকগ্রাউন্ডটা কী সুন্দর, ও বলছে হ্যাঁ অন্ধকারের মধ্যে ছবি তুলছে খেপা কোথাকার। তো আমি আবার ক্যামেরাটা ঠিক করলাম, তো ভিডিওর মধ্যেই আর কি ক্যামেরাটা করে নিচ্ছিলাম, একটু ছবি তুলছিলাম। তো দেখো একটা ছবি তুললাম। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তো আবার আরও কাজ বেড়ে গেছে, মানে যেহেতু এখন শীতকালটা একটু কম হয়ে গেছে, মানে শীত শীত চলে যাচ্ছে। এটা যদিও অনেকদিন আগের ভিডিও। তো এখানে মাম্মামের কয়েকটা জামা কাপড়, অনেক জামা কাপড় আছে, ঠিক আছে। তো এখান থেকে জামা কাপড়গুলো আর কি বাছাই করছিলাম, কোনটা রাখবো কোনটা মানে ইয়ে করবো। তো এই যে এই প্যাকেটটার মধ্যে যে জামাগুলো দিয়েছে না, এখানে আমাদের যে সাঁওতাল মানে গরিব মানুষ আছে কয়েকটা, মানে সাঁওতাল টাইপের যারা বিহার থেকে আসে ওই দিক থেকে মনে হয়, তো ওরা মানে মাঠে চাষের কাজে আসে। তো ওরা যখন বাড়ি যায়, ও আমাদের মানে আমাদের কাছ থেকে আর কি জামা প্যান্ট যা থাকে পুরোনো, আমার মেয়ের, তারপর আমার ননদের মেয়ের, তো ওগুলো আর কি ওদেরকে দিয়ে দিই। আরও অনেকজন আছে যেগুলো পরি না, ফালতু নষ্ট করে, নতুন নতুন জামা প্যান্ট ফালতু নষ্ট করে কী হবে, তাই না? তো ওদেরকে দিয়ে দিই। আর এই দেখো আমি গেছিলাম হচ্ছে বাড়ি, তো বা বাড়ি থেকে এসেছি। তো তারপর এই যে মামামের এই প্যাম্পাস কটা, এগুলো হচ্ছে খুব ঠান্ডা পড়েছিলো, তো যার জন্য আর কি কেনা হয়েছিলো। এবার এখন তো ঠান্ডাটা একটু কমে গেছে, তো প্যাম্পাস ওকে সবসময় আমি পরাই না, তো এই কদিন খুব ঠান্ডা পড়েছিলো বলে যার জন্য আর কি আনা। তো দেখো এগুলো আবার ঢুকিয়ে রেখে দিচ্ছি, কারণ এখন তো আমার এখন কাজে, যখন কোথাও বাইরে যাব তখনই আবার লাগবে। আর এমনি হয়তো যদি খুব আবার হট করে ঠান্ডা পড়ে যায় কিংবা বৃষ্টি পড়ে তখন আবার লাগবে। তো যার জন্য আমি এগুলোকে এই যেখানে আলনার ভেতর এই কাছে ঢুকিয়ে রাখছি আর বন্ধ করে দিলাম। আর মাম্মামকে দেখালাম যে ওখানে বসে বসে ফোন দেখছে নিচে বসে বসে। তো আমার খাটের একদম জঘন্য অবস্থা হয়ে আছে, এই যে জেমস ফেমস খেয়ে একদম চারিদিকে আমার দেখতে পাচ্ছ চারিদিকে সব নষ্ট। তো তারই মাঝখানে আবার এই কাজ করে তারপর আবার মনে হলো চলো একটু মটরশুঁটির কচুরি বানাই। তো মটরশুঁটি আর কড়াইশুঁটি একই ব্যাপার। তো দেখো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এই ভিডিওটা আমি একটা আলাদা করে ভিডিও বানাবো মটরশুঁটির কচুরির রেসিপি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি বানাবো। তো দেখো মটরশুঁটির পেস্ট আর কি বানিয়ে নিয়েছিলাম, ওর মধ্যে আর কি লঙ্কা, আদা, জিরে সমস্ত কিছু দিয়ে অল্প একটু নুন দিয়ে, একটু নুনটা না একটু বেশি বেশি হয়ে গেছিলো, তো জানি না কেন, এই যে দেখো এইটুকুনি নুন দিচ্ছি তাতেই যেন একটু বেশি বেশি হয়ে গেছে।
তো দেখো এই যে পেস্টটা আর কি এবার ভেজে নিচ্ছি অল্প তেলের মধ্যে। তো যতক্ষণ না এটা একদম শুকনো হয়ে যাবে, কড়াই দেখো হালকা হালকা এখন লেগে লেগে যাচ্ছে, কিন্তু যখন একদম আর লাগবে না তখন এটাকে আমি তুলে নেব। তো সবাই কম বেশি মটরশুঁটি কড়াইশুঁটি, এখন তো ইউটিউব খুললেই দেখা যায় কড়াইশুঁটি মটরশুঁটির কচুরির রেসিপি, তাই না? এখন আর কাউকে কিছু শেখাতে লাগে না, এখন সমস্তটাই যাদের হাতে বাড়িতে যাদের বাড়িতে স্মার্টফোন আর যাদের হাতে একটা করে স্মার্টফোন আছে, এখন আর কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই মানে ফোন খুললেই তো সবই দেখা যায়। তো তার সাথে নিরামিষ আলুর দম করব। তো আলুগুলো দেখো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আলু কাটা হয়ে গেছে, ভেবেছিলাম একটু সেদ্ধ করে নেব, তো সেটার আর টাইম হয়নি। তো তার মধ্যেই ভাবলাম যে চলো বেশি তো বেশিক্ষণ তো টাইম লাগবে না। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, অনেকটা তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে এবার একটু ফ্রাই করে নেবো আলুগুলো, লাল লাল করে একটু ভেজে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে। আর আর হ্যাঁ, নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আসছো তারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকো তাহলে কিন্তু খুব মিস করবে, কারণ দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে এরপর, হেভি হেভি ভিডিও। তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে কিন্তু। আর পুরোনো বন্ধুদেরকে তো আমি অনেক ভালোবাসা জানাই আমার চ্যানেলে। দেখো আলু মটরশুঁটিও দিয়েছিলাম কটা, তো আলু মটরশুঁটি আমার দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এটাকে তুলে রেখেছি এবার। তো আমি মানে নিরামিষ আলুর দমটা আমি নিজে বলছি না, আমি ভালোই মানে বানাতে পারি। নিরামিষ যে কোনো জিনিস আমার ভালো লাগে, পেঁয়াজ রসুনের রান্না আমার খুব একটা ভালো লাগে না, তো নিরামিষ রান্নাটা আমার মোটামুটি ভালো লাগে। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটু পাঁচফোড়ন। তো এবার দেখো আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, আদা জিরে ধনে লঙ্কা এই কটা বাটা পেস্ট করেছিলাম, তো এই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এইদিকে না মাম্মামের খিদে পেয়ে গেছিলো, মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা নটা বাজে, মাম্মাম ঘুমিয়ে পড়বে, যার জন্য আর কি এদিকে আর একটা ছোটো কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এদিকে মামামকে আগে গরম গরম দু তিনটে, এই তো মটরশুঁটি কচুরি তো শুধুই খাওয়া যায়, তো মামামকে দু তিনটে আর কি ভেজে দিয়ে দেবো ওকে, ও খেয়ে নিক, নাহলে না আবার ঘুমিয়ে যাবে। জেগে থাকলে কোনো ব্যাপার ছিল না, ও হাই তুলছে ফোন দেখতে দেখতে এবার ঘুমিয়ে যাবে, যার জন্য এদিকে ছোটো কড়াইতে মটরশুঁটির কচুরিটা আমি বসিয়ে দিয়েছি। এদিকে একটাতে মটরশুঁটির কচুরি হচ্ছে আর ওইদিকে আলুর দম হচ্ছে, যাতে ঝটপট হয়ে যায়। তো দেখতে থাকো ভিডিওটা, দেখো কি সুন্দর ফুলকো ফুলকো মটরশুঁটি খেতে, জানি তোমাদের লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে, তো কী আর করবো বলো, আমারও না এটা দেখে আমারও খেতে ইচ্ছা করছে, কারণ আমি এটা অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, আমারও খুব খেতে ইচ্ছা করছে। আর এটা না তোমাদের তারপর আর দেখানো হয়নি যে কীরকম কী করলাম। এটা হচ্ছে পরের দিন সকাল, পরের দিন সকালে একটু বেঁচে গেছিলো সেটাই আমি খেয়েছি, তো ছিলাম।
আমি করতে ভুলে গেছিলাম।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর কড়াইশুঁটির কচুরি আলুর দম তোমাদের জন্য আমি আবার পরের বারে শীতে, এখন তো শীত চলে গেছে, আবার নিয়ে চলে আসবো রেসিপি। তো ততক্ষণ আমার চ্যানেলে চোখ রাখো, আশা করি ভিডিওটা ভালো লাগছে। টাটা, আজকের মতন এখানেই শেষ করছি।